তাহলে কোনো অঙ্ক 6 দ্বারা ভাগ করার নিয়ম কি? 6 দ্বারা ভাগ করার নিয়ম হচ্ছে কি, কোনো অঙ্ক যদি 2 বা 3 দিয়ে ভাগ যায়, 2 বা 3 দিয়ে, দুটো দিয়ে ভাগ বা না ও, কোনো সংখ্যাকে 2 ও 3 দিয়ে ভাগ গেলে সেটা 6 দিয়ে ভাগ যায়। কি বললাম?
কোনো সংখ্যাকে 2 ও 3 দিয়ে ভাগ গেলে তাকে 6 দিয়ে ভাগ যাবে।
6 দিয়ে ভাগ যায়। তা 2 দিয়ে ভাগ করার নিয়ম কি?
শেষে যদি জোড় সংখ্যা থাকে,
শেষে যদি জোড় সংখ্যা থাকে, যেমন 432, শেষে জোড় সংখ্যা আছে, বা 2-এর গুণিতক থাকলে পারে বা শূন্য থাকলে পারে, সেটা কি দিয়ে ভাগ যায়?
জোড়
2 দিয়ে ভাগ যায়। যেমন হচ্ছে 720 বা 720, লাস্টে কত আছে? 0, তাহলে 2 দিয়ে যাবে। আমি কি বললাম? একক স্থানীয় অঙ্ক যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 2-এর গুণিতক বা শূন্য থাকে তাহলে সেটা 2 দিয়ে ভাগ যায়। তাহলে এখানে 2-এর গুণিতক আছে, এখানে শূন্য আছে, তাহলে কত ভাগ যাবে?
2।
2 দিয়ে। আর 3 দিয়ে ভাগ করার নিয়ম কি? 3 দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে এই সংখ্যাগুলো, এই সংখ্যার যে অঙ্কগুলো আছে, কত কত অঙ্ক আছে বলো?
4 3 2
4, 3 আর 2, এগুলো যোগ করবা, যোগ করলে কত হয়েছে?
9।
9। যে সংখ্যাটা বেরোবে সেটা যদি 3-এর গুণিতক হয় তাহলে 3 ভাগ যায়। 9কে 3-এর গুণিতক, তাহলে 3 ভাগ যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই সংখ্যাটা 2 থাকার জন্য লাস্টে কত ভাগ গেল?
2।
2 দিয়ে। আবার এই সংখ্যাগুলোর অঙ্কগুলো, এই সংখ্যাটার অঙ্কগুলো যোগফল কত? 9, তাই সেটা কত ভাগ গেল? 3 দিয়ে। তাহলে 2 দিয়েও গেল, 3 দিয়েও গেল, তার মানে সেই অঙ্কটাকে, সংখ্যাটাকে এবার আমি 6 দিয়েও ভাগ করতে পারবো। মনে থাকবে? তাহলে সংখ্যাটা 6 দিয়ে যাবে না? যাবে না?
যাবে।
যাবে। কেন যাবে? কারণ ইহা 2 দিয়ে ভাগ করা যায়, আবার 3 দিয়েও ভাগ করা যায়, তাই সংখ্যাটা কত ভাগ করা যাবে? 6 দিয়ে ভাগ করা যাবে না?
6।
যাবে না? যাবে। বোঝা গেল? দেখা যাক মেলে কি মেলে না। 432কে 6 দিয়ে ভাগ করো, 6 সাতে কত হয়? 42, 6 দোকানে 12। মিলেছে না মেলেনি? তাহলে এটা বলো, এটা 2 দিয়ে ভাগ যায় না? যায় না?
যাই।
যাবে। কেন যাবে?
লাস্টে শূন্য বা জোড় সংখ্যা আছে।
লাস্টে শূন্য বা কি সংখ্যা আছে?
জোড়।
জোড় সংখ্যা আছে, তাই 2 দিয়ে ভাগ যাবে।
হুম।
এবার এই সংখ্যাটার অঙ্কগুলো যোগফল কত?
9।
তাহলে 3 দিয়ে ভাগ যাবে।
হ্যাঁ।
তাহলে 3 দিয়েও ভাগ যাবে। তাহলে 2 আর 3 দিয়ে ভাগ গেলে সেটা কি সংখ্যা দিয়ে ভাগ যাবে বললাম আবার?
6।
তাহলে 6 দিয়ে ভাগ যাবে না? যাবে না? যাবে।
এবার আমাকে বলো দেখিনি 824 কত লাস্টে কত আছে?
4।
2 দিয়ে ভাগ যাবে?
হ্যাঁ।
2 দিয়ে ভাগ যাবে। আচ্ছা, 3 দিয়ে যাবে? দেখা যাক, যোগ করে যোগ করো কত হচ্ছে দেখো তো, যাবে?
যাবে না।
কেন যাবে না বলো দেখিনি?
যোগ
যোগফল 14 হচ্ছে। যোগফল 14 হওয়ার জন্য 8 10 আর 14, যোগফল 14, তাই 3-এর গুণিতক 9। 3-এর গুণিতক হবে না তো, এটা 3-এর গুণিতক হবে না, তাই 2 দিয়ে যাচ্ছে কিন্তু 3 দিয়ে যাচ্ছে না, তাই 6 দিয়েও কী হবে সেটা যাবে না। মনে থাকবে? ক্লিয়ার? তাহলে দেখা যায় 432 6 দিয়ে ভাগ যাবে কি দেখিনি, দেখে নিয়েছি। তাহলে এটা কি 6 দিয়ে যাবে? দেখা যাক হয় কি না হয় না, দেখিনি। 6 একে 6 22, 3 6 18, 4 44, 6 7 42, ভাগ গেল? ভাগ গেল না। এই হচ্ছে তোমার নিয়ম। কত ভাগ করার নিয়ম?
6।
2 দিয়ে শিখালাম, 3 দিয়ে শেখালাম এবং 6 দিয়ে শেখালাম। মনে থাকবে তো? না মনে থাকবে না?